নতুন বছরে তুমি কিছু বলতে চাও নাকি?
নতুন বছরে আমি কি বলবো, আমি দাদাকে বলি, আমার দাদা আমার দাদা ভাই দিদি ভাইকে বলি যে নতুন বছরে ভালো থাক, আমদানি ভর্তি করুক। এই যে আজকে ফিস্টি করতেছে সবাই, আমার দাদা দিদিরাও ফিস্টি করতে যাক, আমার দাদা দিদিরা ভালো থাকুক, আমি সেই কামনা করি গোবিন্দর কাছে।
সব ঠিক আছে, কিন্তু আমদানি ফুর্তি আবার কি জিনিস?
আমদানি ফুর্তি মানে কি, মানে আনন্দ ফুর্তি।
আনন্দ ফুর্তি,
আমদানি ফুর্তি মানে আনন্দ ফুর্তি। আজকে বছর পড়তেছে, নতুন বছর।
চলো পিকনিকের জায়গাটা দেখে আসছি, যাবে না দেখতে?
তোমরা যাও, আমি হুম
আর চলে আসবে একটু দেখে, চলো চলো একটু দেখে শুনে চলে আসবে।
বেশ, তাহলে যাইয়ে দেখে চলে আসবানি।
এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের আমাদের প্রথম ব্লগ। হাঁস চলে গেছে বাবা, বাবা এই রে পাখি, আমাদের আমাদের পিকনিক করা হাঁস তো চলে গিয়েছে পুকুর পাড়ে। কি হবে এবার, কি হবে? হাঁস তো চলে গেছে। ওই যে দাদা হাঁস তাড়ায়। তো এটা হচ্ছে আজকে, আজকে হচ্ছে তৃহানের ফার্স্ট পিকনিক। এক বছর এক বছর দেড় মাস বয়সে ফার্স্ট পিকনিক করবে তৃহান।
দেখো
আজকে বাজারে জীবনের রেকর্ড ভিড় দেখলাম আমি।
কেন
খাসির দোকানে উড়িয়ে মুরগির দোকানে ভিড়, মানে তোমার এখন খাসি কিনতে গেলে মিনিমাম এক ঘন্টা টাইম লাগবে।
তাহলে কি মাংস বলতো তাহলে?
আমাদের হাঁস তো আবার পালিয়ে গেছে, ধরেছে
এই রে হ্যাঁ কাটা হয়ে গেল। যাও দেখো তাহলে আমি রান্না করে
পেয়েছে বলে তাই না, না পেলে পরে বাস।
আজকে নিরামিষ পিকনিক পনির দিয়ে।
কে ধরলো দিদি হাঁসগুলো?
শান্তনু।
ধরা পড়েছে তাহলে হাঁসগুলো।
হ্যাঁ, তিন কেনা ধরেছে। তুই যেগুলো নিয়ে আসছিলি হাটের থেকে সেই আসগুলো।
আজকে বাজারে বাবা রেকর্ড ভিড়, রেকর্ড, বিশাল ভিড়।
পোলট্রির মাংস আনতে যে আমাকে এক ঘন্টা লেট করতে হয়েছে।
খাসির দোকানে কি অবস্থা? আমি কি ভালো বলো তো, তোমরা হাঁস পাচ্ছ না, তাহলে ওটা খাসি নিয়ে আসি। তো খাসির দোকানে ভিড়, পোলট্রির দোকানে কম ভিড়, খাসির দোকানে বেশি ভিড়।
তাও আমাকে খুঁজে খুঁজে বেরো তিনটে হলো তাই কত।
তো সামনে আমাদের লোকেশন ঠিক করা হয়েছে, একদম রাস্তার পাশেই করছি, বেশি ভিতরে করি নাই। কিন্তু বড় বড় জলের ড্রাম নিয়ে আসা মুশকিল ব্যাপার। তো আমি এসে আপাতত জায়গাটা দেখে গেলাম, একটু পরে মা বাবা সবাই আসবে। এই দেখুন বীরভূমের লাল মাটি, এটা হচ্ছে বীরভূমের চৌপাহাড়ি জঙ্গল। দেখুন সব লাল মাটি।
সব এখানে লাল মাটি।
তৃহানের প্রথম পিকনিক।
এসো না, কোথায় এসে গেছে আমরা?
সবাইকে বলে দাও happy new year, happy new year বলে দাও সবাইকে।
বলে দাও বলে দাও বলে দাও।
হ্যাঁ, জুতো জুতো নেবে নেবে জুতো।
চলো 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 চলো, দেখো সাবধানে নেবো, স্লিপ আছে।
না না, তাই মা একবার এখানে
কাকড়ে স্লিপ করে।
হ্যাঁ, জায়গা খুব সুন্দর জায়গা আছে। এই তো পুকুরটার জল শুয়ে গেছে।
না, পুকুর ওইদিকে আছে।
আছে।
টিফিন কি এনেছো বাবা? টিফিন?
তারপরে
হ্যাঁ।
ছোট পিস নিয়ে এসছে সব এগুলা। এই দেখো, আর দেখো লুচি, তরকারি,
ও
আলু মানে মানে আলু ভাজা।
কি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসছে নাকি পিসে?
না, এইগুলা কি না, এইটা তোমার আলু ভাজা বাড়িতে ভেজেছিল পিসে। আর দেখো আলু ভাজা।
হ্যাঁ দিদি, আসো দিদি।
তারপর আবার মিষ্টি নিয়ে এসছে।
না, একটা পরিয়ে দিলাম।
ইয়ে করো বাবা, মাংস কষিয়ে দাও পোলট্রিটা।
হ্যাঁ, পোলট্রিটা কষিয়ে দিতে হবে বাবা, আগে পোলট্রিটা কষিয়ে দাও, সব খাক।
হ্যাঁ,
তারপরে হাঁসটা হবে আমাদের।
তাহলে আমরা ছিলাম না এখানে, আমরা তার আগের বছর এসেছিলাম।
বাবা টিফিন খেয়ে তারপরে উনুন টুনুন তাড়াতাড়ি হয়ে যাবে, সবই আমাদের চটপট করে সবাই মিলে একটা একটা করে।
চলো চলো চলো, টিফিনটা চালিয়ে দাও।
আমরা যদি সবাই এক জায়গাতে হয়, আমাদের কোনো লোকেশনের দরকার হয় না, আমাদের যে কোনো জায়গাতে এনজয় হবে। আমরা যদি বাইরে সবাই এক জায়গাতে হয়। আর এই জায়গাটা কি বলুন তো, কোনো মাইক টাইক নাই। এমনি অনেক ভালো ভালো জায়গা আছে, কিন্তু সেখানে মাইক পাচ্ছে, ভিডিও করতেই পারবো না সেখানে।
আমার বটি আছে নাকি? আমার ভুড়ি আছে।
না না, অসুবিধা হবে না।
আমি খাবো না, আমি বাড়িতে ভাত খেয়েছি।
না খাবো, ওগুলো আবার দিয়ে দাও।
তোমরা হাতে লেগে যাচ্ছে কেন? গোলু হাতে লেগে যাচ্ছে। বেশ বেশ। আরে গোলুকেও নিয়ে এসছি।
গোলুকে দাও একটা। বুঝলে পিসি, সকালে টিফিন ভাবছিলাম যে মাংস কষা হবে, কিন্তু এই মাংস হতে হতে দুটো বেজে যাবে।
না রে বাবা, এখনই হয়ে যাবে।
দেড়টাতে বেজে গেল। এটা থেকে শুরু করবো কষা মাংস থেকে।
খেতে খেতে যত যায় যে কটা বাজে।
কতক্ষণ লাগবে রান্না হতে, যা উনুন করে দিয়েছি।
হ্যাঁ, দু জায়গায় রান্না হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর আর দুটো জিনিস থাকবে বাকি, পোস্তটা আর হাঁসের মাংসটা, বাস। একদিকে পোস্ত বাস হয়ে গেল।
পোস্ত কিন্তু করতেই হবে। এর আগে সেই ফিস্টির পোস্ত খেয়ে আমি আজও ভুলতে পারিনি।
আরে
আমাদের বাড়ির টুলগুলো আনতে হতো।
ভাই বড় টুল না বাবা, তিনখানা চারখানা ছিল বাড়িতে টুল। রান্না করতে সুবিধা, এই সুবিধা রান্না করতে সুবিধা।
কালার খা কেন এসেছে? না না, বেরিয়ে আসবে।
লাল লাল যেতে হয়।
এই শোন, আমি রান্নার লোক, আমি যখন বলবো হয়েছে তখন হয়েছে, তার আগে হয়নি কিন্তু। ওসব বললে হবে না।
লাল লাল ঝাল ঝাল একটা
কারোর কথা শুনবো না।
লাল লাল ঝাল ঝাল।
এক বছর পর রান্নার সুযোগ পেলাম।
তোমাকে সেদিন রান্না করতে দিলাম না আমি বাড়িতে।
বাড়িতে করি, বাড়ির ব্যাপারটা আলাদা না।
কেন এতে সে গিয়ে এটা করলে তো খাসির মাংসটা?
আর কালকে রাত্রেও তো করলাম।
না, খাসির মাংস
রিহানের এতে
রিহানের ওটা খাসির মাংস হয়েছিল।
সোনাটা কি ঘুমো এসে গেছে? আর এটা বাঁচতে গেল, অন্যদিন এই টাইমে ঘুমিয়ে থাকে, আজকে ঘুমাই নাই, পিকনিকে এসছে না। সোনাটা পিকনিক করতে এসেছে, ওই জন্য আজকে ঘুমো আসে নাই। তাকে পিকনিক করতে এসে গেছে আমার কাছে। সোনা পাখিটা পিকনিক করে। ঠাকুর ফেলতে নেই, ঠাকুর নম করতে হয়, নম করো। হুম, আবার নম করে দাও। দেখুন কাগজপত্র সব ফেলে দিয়েছে, শুধু ঠাকুরটা ফেলে নাই। আগের দিন বলেছিলাম ঠাকুর ফেলতে নাই, নম করতে হয়, ওই জন্য ফেলে নাই। নম করে দাও, নম করে দাও, হ্যাঁ আবার নম করে দাও, হ্যাঁ গুড বয় তোমার সোনাটা। হাঁস রান্নাও শেষের দিকে।
বেরিয়েছে।
চরম কালার এসেছে।
কালো হয়তো হাঁসের মাংস এবার কিন্তু কালো হবে না।
না কালো হবে, আর খানি হোক তারপর তো কালো
সেরকম কালো আসবে না, আর ওইসব কষানোতে কালো হয়ে যায়।
আমরা পিকনিক করতে এসেছি মোটামুটি বারোটার কাছাকাছি, আর এখন আমাদের খাওয়া দাওয়া চলছে সাড়ে চারটা। মারা লাস্টে খাচ্ছে, মাদের খেতে খেতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে, সন্ধ্যা লেগে যাবে। পাখি বাড়ি যাবে তুমি?
ঘুমো দেবে।
সোনা পাখিটা ঘুমিয়ে এসে গেছে। কটা বাজলো টোকায়? হ্যাঁ পাঁচটা।
আমরা এসেছি তো পৌনে একটা।
আমরা টাইম দিয়েছিলাম ছটা, সেখানে পাঁচটার মধ্যে হয়ে গেছে।
পাঁচটার মধ্যে কমপ্লিট খাওয়া দাওয়া গোছানো,
এক ঘন্টা অ্যাডভান্স।
পান খাও, সব পান খাও, পান না
তুই আমার পান্না নিয়ে নিলি।
এখন এখন পানের ফিস্টি চলছে বাবা এখন।
ও তোর এটা।
এই দেখো পানের ফিস্টি চলছে এখন।
তুই তো খেলি।
আমারটা আমি মানিকে বানাতে বলেছি, আমি বানাতে বলেছি কাঁচা সুপারি দিয়ে।
আমি গুনে বার করতে পারি নাই কটা।
অঙ্কিতা দিদির কাছে ফোন চলে গেছে পানের।
পান খেলে ক্ষতি নাই।
ও আমি পাঠিয়ে ভিডিও পাঠিয়ে দিয়েছি অঙ্কিতের কাছে।
তো খাই না।
চলো দাদা গাড়িতে চলে যাবে।
বলছে
আজকে পিকনিক করতে।